হ্যালো ভিউয়ার্স ওয়েলকাম টু মাই চ্যানেল বড় বড় মতো আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে আজকের ভিডিওটি ইনস্ট্রাক্টর রোড সেফটি প্রোগ্রাম কন্ট্রাকচুয়াল ব্র্যাক ফিল্ড অফিস ব্র্যাক একটা সার্কুলার এখানে উনিশে আগস্ট সার্কুলারটি প্রকাশিত হয়েছে এবং উনত্রিশে আগস্ট লাস্ট ডেট তো আপনারা যারা ব্র্যাককে জব করতে বা ইচ্ছুক তারা অবশ্যই আবেদন করে ফেলবেন এখানে আপনার যোগ্যতা এবং কর্মদক্ষতার মূল্যায়ন অবশ্যই করে বাংলাদেশের একটা সর্ববৃহৎ বেসরকারি প্রতিষ্ঠান এখানে নিজের কেরিয়ার অর্জন করতে পারবেন বা কেরিয়ার করতে পারবেন তো এখানে লেখাই আছে আপনারা একটু দেখবেন তারপর আমি একটু পড়ে শুনেছি যেমন BRAC is an international development organization founded in Bangladesh that partners with over 100 million people living with inequality and poverty globally to create sustainable opportunities to realize potential. Working at BRAC is not like any other job. It is a platform where you can bring about real change. People who need it the most পিপল are not ইট দ্য মোস্ট উই আর world জাস্ট are building it join ওয়ার্ল্ড উই আর বিল্ডিং দ্য আমি যেটা বলেছি আগে যে এটা এখানে কাজ করলে আপনি করতে পারেন কারণ এখানে পরিচয় দেওয়ার মতো বা আপনার কেরিয়ার অর্জন করার মতো বা কেরিয়ার করার জন্য একটা পারফেক্ট জায়গা তো জব পারপাস কি সাকসেসফুলি ফটি অ্যান্ড ডিফেন্সিভ ড্রাইভিং ট্রেনিং স্কুটি মোটরসাইকেল ড্রাইভিং ট্রেনিং ট্রেনিং ফর বোথ মেল অ্যান্ড উমেন ড্রাইভার্স কি রেসপন্সিবিলিটিস একটু দেখে নেন এখানে আপনার কী কী দায়িত্ব পালন করতে হবে কন্ডাক্ট রোড সেফটি অ্যান্ড ডিফেন্সিভ ড্রাইভিং ট্রেনিং স্কুটি মোটরসাইকেল বেসিক ড্রাইভিং আপনারা একটা দেখুন আর শেষ সময়ের জন্য অপেক্ষা না করে আবেদন করে ফেলুন আপনার কী কী রিকোয়ারমেন্ট লাগবে সেটা ওইখানে দেখতে পাবেন আমি আপনাদের সম্পূর্ণ সরব দিয়ে দেখানোর চেষ্টা করেছি এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি ফর্ম রিকগনিশন ইনস্টিটিউশন এডুকেশন মে বি রিল্যাক্সড ফর রিটায়ার্ড আর্মড ফোর্স পুলিশ ইন্সট্রাক্টর অর বিআরটিএ ট্রেনিং সেন্টার হ্যাভিং ইন্টারাক্সরশিপ লাইসেন্স উইল বি গিভেন প্রিফারেন্স এক্সপিরিয়েন্স রিকোয়ারমেন্ট মিনিমাম দুই বছরের প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স ইন ড্রাইভিং ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স বেনিফিট পাবেন এখানে ফেস্টিভ্যাল বোনাস পাবেন হেলথ অ্যান্ড ইন্স্যুরেন্স লাইফ ইন্স্যুরেন্স পাবেন আদার্স অ্যাজ পার পলিসি যত যে পলিসি আছে সেই পলিসি অনুযায়ী আপনি আপনার সুযোগ সুবিধাই পাবেন তো ভিওয়ার্স আজকের ভিডিওটি আপনাদের জন্য এতটুকুই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না আর সারা নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন থ্যাংকস ফর ওয়াচিং মাই ভিডিও